Hello everyone, welcome to our new another video. তো আজকে Sunday, আর ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে তারপর আজকে দিনটা আমি শুরু করেছি। পুজো কমপ্লিট করার পর এখানে আমি সকালবেলার খাবার কচুরি আর ঘুগনি নিয়ে বসে পড়েছি। আর রবিবার মানে কিন্তু বাঙালির কাছে ভালো ভালো খাবার খাওয়া। সকালবেলা খাবার খাওয়ার পর আমি ছাদে এসে দেখি এটা এখানে খেলা করছে। আর ডিসেম্বর মানে পরীক্ষা শেষ আর খেলাধুলা শুরু। এটা আমাদের একটা টাইমে ছিল, বাট এখন আর নেই। তো চলো ঝটপট আমি ছাদ থেকে নিচে যাই, কারণ আজকে আমি রান্না করব চিলি চিকেন আর ফ্রাইড রাইস। ফার্স্ট বার ট্রাই করবো না, এটা নিয়ে আমি অনেকবারই করছি। তো চলো যাই। তো তারপর রান্নাঘরে এসে দেখি মা সবজি কেটে রেডি করে রেখেছে, আর আগে থেকে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। তো চলো আমি ঝটপট রান্নাটা শুরু করি। আর আমাদের বাড়িতে আজকে কিন্তু শুধু চিলি চিকেন ফ্রাইড রাইস হচ্ছে এটা নয়, মাছের ঝোল, অন্যান্য তরকারি, ভাত সবই হচ্ছে, কারণ বাবা বাড়ি আছে। বাবা যদি না খায় তা বাবার জন্য আলাদা করে আবার সব কিছু করা হয়েছে। আর বাঙালির কিন্তু রবিবার মানেই একদম ভালো মন্দ খাবার লাগবে, এটা আমাদের বাড়িতে সেম। আর যাই হোক অন্য দিন যা হয় না হয়, রবিবার দিনকে কিন্তু আমাদের ভালো রান্না হতেই হবে, না হলে একদমই কারোর মন ভালো থাকে না। আর চিলি চিকেনটা হলে আমাদের বাড়িতে আমিই রান্না করি একদম, আর কেউ করে না। আর আমার চিলি চিকেন করা কিন্তু এখানে কমপ্লিট। আর তোমাদের দেখিয়ে দিই চলো কী কী রান্না হয়েছে। আর ভাত দিয়ে খাওয়ার জন্য এখানে মাছের তেল, মাছের ঝাল আর বাঁধাকপি আলুর তরকারি হয়েছিল, যেটা দেখাতে আমি ভুলে গেছি একদমই। আর এখানে ছিল ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইস চিলি চিকেন আছে মানে আমি এটাই খাবো, ভাত খাওয়ার কোনো কথাই উঠছে না। তো চলো খেয়ে নিয়ে কথা। গুড ইভিনিং গাইস। আর সন্ধ্যাবেলা আমি তোমাদের দেখানোর মতো এমন কিচ্ছু করবো না, তাই এখানে ভিডিওটা স্টপ করছি। চলো ভিডিওটা ঝটপট like, comment, share and subscribe করে দাও। টাটা।